তো ইয়ো গাইস, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো। আর একটি নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে জানাই welcome. বরাবরের মতো আমরা চলে এসেছি আবার গ্র্যানি চ্যাপ্টার 1।
বলেন কি?
এবং তোমরা জানো যে আজকে আমরা গ্র্যানিকে কি লেভেলের মারটা দিব।
কে রে তুই মা? চিনিস আমাকে?
তো গাইস তোমরা জানো যে গ্র্যানি চ্যাপ্টার 1-এ তিনটা স্কেপ রয়েছে, একটা হচ্ছে ডোর স্কেপ, একটি হচ্ছে গাড়ি এবং আরেকটি হচ্ছে মাকড়সা দিয়ে, মাকড়সার ট্যানেলের ওখান দিয়ে পালিয়ে, যেখানে একটি স্পাইডার থাকে ওখান দিয়ে পালিয়ে যায়। তো গাইস আজকে আমরা এই স্কেপটাই করতে যাচ্ছি, কারণ আমার চ্যানেলে আমি ডোর এবং কার দুটো স্কেপই করে রেখেছি।
Nice.
আজকে করবো আমরা স্পাইডার স্কেপ অর্থাৎ ট্যানেল স্কেপ। তো ইয়ো গাইস চলো আজকে আমরা এই স্কেপটাও শেষ করে ফেলি এবং গ্র্যানিকে দেখিয়ে দিই যে আসলে আমরা কি।
Noob.
তো গাইস let's go. এবং কিন্তু গাইস আমরা একটা আজকে চ্যালেঞ্জ নিলাম যে আমরা চেষ্টা করব যেন একবারও না মরি। ওকে গাইস আমরা ট্রাই করব আমরা একবারও না মরি। Let's go. ওকে তো গাইস আমরা উঠে যাচ্ছি গ্র্যানির চাদর তোষক বালিশ ছাড়া বিছানা থেকে, এবং আমাদের গেমের তোমরা নিয়ম জানোই, ওঠার সাথে সাথে গ্র্যানির এই ফুলের দানিটা আমাদের নিতে হবেই।
আচ্ছা।
এবং বাথরুমে কিছু আছে, ওকে বাথরুমে আমরা পেয়ে গেছি কার কি দানিটা দিলাম ফেলি। এখন গ্র্যানি আমরা যে এই ডোর দিয়ে স্কেপ করেছি, আমাদের নিচে একটা গাড়ি রয়েছে ওখান দিয়েও আমরা স্কেপ করেছি, বাট গ্র্যানিকে আমরা দেখতে পাচ্ছি না। চলো আমরা আমাদের মতো কাজ করি। বাট গাইস একটু ভয় তো লাগে, কারণ আমরা আজকে গাইস চ্যালেঞ্জ নিয়েছি যে একবারও মরবো না, অর্থাৎ না মরে আমরা খেলার ট্রাই করব। সো গাইস গ্র্যানির লোকেশনটা জানতে পারলে আমার জন্য ভালো হতো, বাট সমস্যা নেই।
Noob.
ও গ্র্যানি, এই যে আমি। এখন আমাদের দেখতে হবে পুরা ঘরের মধ্যে মাকড়সার জিনিসগুলি আমরা কোথায় পাই। আমাদের এই বইটি দরকার, কারণ এটা তো ছাড়া আমরা মাকড়সার ওখানে যেতেই পারবো না। এন্ড গাইস চলো চলো, এটার ভিতরে, এটার ভিতরে, এটার ভিতরেও কিছুই নেই। Granny, granny, granny.
लेकिन एक सेकंड।
কিন্তু গাইস আমরা একটা আজকে চ্যালেঞ্জ নিলাম যে আমরা চেষ্টা করব যেন একবারও না মরি। গাইস সরি সরি, মরে গেলাম আমরা ফার্স্ট রাউন্ডেই। কিছু তো গাইস করার নাই। গাইস আমি শুরুতে বলছিলাম নো ডেথ চ্যালেঞ্জ করবো আজকের ভিডিওটাতে, কিন্তু শুরুতেই গেছে আমাদের ডেথ হয়ে গেল।
ওকে গাইস, আমি যাও যাও, আমি এটা নিয়ে আরেকটি ভিডিও করব যেটার মধ্যে আমি এখন তো খেলছি গাইস আমি ইজি মোডে, কিন্তু ওটার মধ্যে গাইস আমি নর্মাল মোডে খেলবো এবং করব কোনো একটা স্কেপ, বাট আমি একবারও না মরবো। যদি গাইস আমি মরে যাই তো আমি পুনরায় গেম রিস্টার্ট করব।
अभी मजा आएगा ना।
কিন্তু গাইস আজকে যেহেতু আমাদের আজকে কিন্তু আমি শুরুতেই বলে নিয়েছিলাম যে আমি পারলে না মরার ট্রাই করব, কিন্তু যেহেতু গাইস মরে গেছে তো গাইস এটা নিয়ে আমি আরেকটা ভিডিও বানাবো যেটার মধ্যে আমি একবারও মরবো না, এবং যদি মরি তাহলে আমি পুনরায় গেম রিস্টার্ট করে আবার থেকে খেলবো। খারাপ এই গাইস, কোথায় ট্র্যাপ ফালাইছে আমাকে মারার জন্যে, কতটা খারাপ গ্র্যানি। দেখছো, হ্যালো গ্র্যানি, আসো না কেন? আবার গাইস ওদিকে ট্যাপ ফালাইছে, মানে ট্যাপ না ট্র্যাপ। এ হচ্ছে আমাদের বই। গ্র্যানি আমি এখানে। গ্র্যানি গাইস আমাকে দেখতেই পাইনি। ওকে গ্র্যানি I think ওখানে আমার একটা শব্দ হইছে, তো গ্র্যানি ওদিকে চলে গেছে। আমরা এটার ভিতরে চেক করছিলাম যেটার জন্য মরছি। এখানে কিছুই নাই, এটার ভিতরেও খালি, এটার ভিতরেও খালি। তো আমরা আমাদের কাঙ্ক্ষিত কার কিটা নিয়ে কারের ওখানে যাই, দেখি ওখানে কি কি আমরা পেতে পারি। চলো চলো তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি। কার কির ভিতরে ওয়েপেন কি ভাই, কার কিতে আমি বলে ওয়েপেন কি পাইছি। আরে ভাই উঠো উপরে। আরে সেরা একাই উঠে গেছে। ওকে গাইস আমরা ওয়েপেন কি পাইয়ে গেছি, এখন গ্র্যানিকে মারবো। ভাই গ্র্যানি আসো আসো আসো, তোমাকে একটা গোল একটা রাউন্ড দেই। গ্র্যানি এদিক দিয়ে আসবে, আমি এই দেখো গাইস একটা মজার জিনিস দেখো, এটার মধ্যে যে আমি ক্লিক করব ভেঙে চুরে খুলে পড়ে যাবে। এবং গাড়ি যারা যারা গাইস গাড়ি স্কেপ দেখছো তারা তো গাইস জানোই যে যখন গাড়ি স্কেপ করি এই গাড়ির সামনের ঢাকনাটা পিছের ঢাকনাটা যা যা আছে সব গাইস খুইলা মুইলা উইরা কোনে যায় আমি নিজেও জানি না, হারিয়ে যায়। এখন গাইস আমাদের ফার্স্ট কাজ হচ্ছে গ্র্যানিকে টপকে দেওয়া। ইয়েস, গ্র্যানিকে আমাদের ফার্স্ট কাজ হচ্ছে টপকে দেওয়া। গাইস কই ট্র্যাপ, আরেকটু হলে গেছিলাম। আরে ভাই শহর সামনে থেকে। আমাদের ফার্স্ট কাজ হচ্ছে গ্র্যানিকে টপকে দেওয়া। এটার ভিতরে কিছু নেই, এটার মধ্যে খেলুন মজার গেমস আর জিতে নিন 1 জিবি ডাটা। ধর গাইস 20টা।
এটার ভিতরে গাইস আমরা একবার চেক করেই নিই, যদি কাজের কিছু পেয়ে যাই। এখানে একটা গ্র্যানির পুতুল আছে যেটা আমরা নিব এবং গ্র্যানি গাইস পাগলের মতো দৌড়িয়ে দৌড়িয়ে আমাদের এখানে আসবে। ওই যে দেখছো, শব্দ করার আগে চলে আসছে, কিন্তু ও তো জানে না এটা হচ্ছে আমার একটা তৈরি করা ট্র্যাপ, যেটার মধ্যে গ্র্যানি আমাদের ফেসে গেছি। গ্র্যানি এখন 2 মিনিটের জন্য টপকে গেছে, অর্থাৎ 2 মিনিটের জন্য আমরা হলাম এই ঘরের রাজা। ওকে চলো, আমাদের যত তাড়াতাড়ি পারি, যেহেতু আমরা এই গেমটা আগে খেলেছি সো আমাদের একটু হলো আইডিয়া আছে। আমাদের যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে স্কেপ করতে হবে, নয়তো এমনিতে গাইস আমি ফার্স্ট ডেতে নুবরার মতো মরে গেছি, যেখানে মরার কোনো কথাই নাই ওখানে নুবরার মতো মরে গেছি। যেখানে আমি শুরুতেই ভিডিওতে বললাম আজকে একবারও না মরে খেলবো, শুরুতেই আমার খেলাই শুরু হলো মরার দিয়ে, কি বলবো আর। চলো এখন যখন মরেই গেছি এখানে তো আর কিছু করার নাই। এখানে গেছে একটা ই থাকে, ওটা আমরা নিয়ে যাই। এই যে এই তো, তোমরা হয়তো যারা যারা এই পর্যন্ত দেখছো তারা হয়তো ভাবতেছো আমি এটা জানলাম কেমন, আমি তো ভিতরেই ঢুকি নাই। কিন্তু গাইস তোমাদেরকে বলে রাখি, আমি নো ডেথ চ্যালেঞ্জ করার জন্য একটা ই করতেছিলাম, তখন মানে আমার ওখানেই আমার কার, এই যে বাথরুমের মধ্যে আমি কার কি পেয়েছিলাম, তো তখন এই জিনিসটা আমি ওই সেম জায়গায় পাইছিলাম, যে কারণে আমি আবার যে চেক করলাম, যদি এইবারও সেম জায়গায় পাই তাহলে তো গাইস আমারই লাভ, বুঝো না বিষয়টা, এটাই হইতেছে। এখন আমরা আমাদের পা ভেঙে চলে এলাম মাকড়সা অর্থাৎ স্পাইডারের দিকে। মাকড়সা কি গাইস, স্পাইডার আরই একবার গাইস ভাঙলো, এখন আবার ভাঙতাছে। এই ছোট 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 মাকড়সা, এটার উপরে কিছু নেই। এখন দৌড়িয়ে যাবে আমাদের মাকড়সা। ইয়ো মাকড়সা গাইস অনেক খারাপ, অনেক খারাপ, এত খারাপ, এত খারাপ গাইস, গ্র্যানি থেকেও খারাপ। বাইচা গেছি গাইস, ধাপ করে গাইস আমার সামনে চলে আসছে আচমকা। গ্র্যানি তুমি কি এখানে আছো? আমি কি আসতে পারি? ইয়েস, আমি কেন আসতে পারবো না? তুমি কে আমাকে আটকানির? Hello granny. গ্র্যানির বাসা গাইস, আমি গ্র্যানিকে বলতাছি তুমি কে আমাকে আটকানির? গ্র্যানি আমাকে বলবে শুটিয়ে লাল করে দেব। এটা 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 এটার ভিতরে নেই তো কিছুই। ভিতরে গেছে আমরা ঢুকলাম না, একটু পরে ঢুকতেছি, কারণ আমাদের ওখানে আওয়াজ হয়েছে। আমাদের কাজ করতে করতে দেখুন গ্র্যানি চলে আসছে। সো আমরা আগে সব কিছু দেখে আসি। Hello granny.
Hello.
Granny তো এখানে নাই, জানি না কই আছে। ওকে, যখন Granny এদিকে নাই তাইলে আর কি। ওকে, এটা এখানে রেখে দাও। প্ল্যাঙ্ক, এটার ভিতরে কি আছে কিছু? পিস অফ শটগানের পার্ট। এই ডয়ারগুলোতে না, এই ডয়ারগুলোতে কিছু নেই। আবার গাইস 12 জিবি এক্সট্রা, কি দিয়ে কি আসি এটার ভিতরে যায় আমাদের কোনো। এ Granny আমাদেরকে দেখছে নাকি? কোথায় Granny? এ ভাই Granny কো? হ্যাঁ, ও এই যে Granny আমাদেরকে দেখেছে। এই যে Granny, আমি এখানেই। ভাই ভাগো, Grannyকে নিয়ে আমি মস্করা করতেছি। You Granny, তুমি আমাকে ধরতে পারবি না, তুমি নুবরা, নুবরা Granny, নুবরা Granny, নুবরা Granny, আয় আয় আয়, আজা আজা আজা, ইয়ে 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 ইয়ে, এই এই এই, আজা আজা আজা, ইয়ে লে। ওকে, এটা আমাকে দিয়ে দে, আমাদের এটা আরো কাজ রয়েছে। চলো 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 তাড়াতাড়ি, সময় নেই, অনেক তাড়াতাড়ি স্কিপ করতে হবে গাইস। অলরেডি 10 মিনিট 9 মিনিট আমার হয়ে গেছে, এখন পর্যন্ত আমি একটা জিনিস পাই নাই খুঁজে। আর আমাদের এটার ভিতরে দেখতে হবে, এটার ভিতরে আসলে আমরা কি পেয়েছি, কারণ আমরা তখন শব্দের কারণে চেক করি। নাম্বার 1, ওকে নাম্বার 1 আমাদের মাকড়সার ওখানে আসবে কাজে। এটার ভিতরে গাইস কাজের কোনো জিনিসই নেই। মাকড়সাকে গাইস তো আমরা শর্ট গান দিয়ে আটকে ফেলাতে পারবো। ও উডেন প্ল্যাঙ্ক পাইছি গাইস, পাইছি পাইছি পাইছি। আমাদের কি যেন বলে, এই যে স্পাইডার স্কেপের একটা জিনিস আমরা পাইছি, আমাদের আরো দুটা জিনিস খুঁজতে হবে। একটা হচ্ছে চেইন কাটার, আর একটা হচ্ছে ওখান দিয়ে বের হওয়ার একটা কি। ও ভাই, এত খুঁজতে খুঁজতে ফাইনালি একটা পাইলাম। এটাকে এখন আমরা নিচে ফেলে দিয়ে আমরা সব একসাথে নিয়ে যাব যখন যাব। তো এখন আমাদের নেক্সট কাজ হচ্ছে আমাদের নেক্সট জিনিসটা খোঁজা, বাট এখন পামু কই তাই তো জানি না। ওকে, আমরা কেবল একটা মাত্র জিনিস পেয়েছি খুঁজে, এখানেও নেই কিছুই, এবং এটার ভিতরে কিছু নেই। এই চাবিটা আমরা টেস্ট করে নিই, ডয়ার খুলে নিই, এটার ভিতরে কিছু তো নেই। তো একটু ভাবি গাইস, অনেকদিন ধরে হয়ে গেছে খেলতেছি না, তো ঠিকভাবে মনে পড়তেছে না।
তার মানে Granny হয়তো আবার রিভাইভ হয়ে যাবে গাইস। Granny যখনই মরে গ্র্যান্ডপা মনে হয় যায় ওকে রিভাইভ দিয়ে আসে। এখন গ্র্যান্ডপা তো জানোই কি, আমাদের Granny বুড়ির হাজবেন্ড। ইয়েস, চ্যাপ্টার 2-তে আমরা ওকে দেখতে পাবো, যেটা আমি খেলবো। সময়ের সাথে সাথে আমি সবই গেম প্লে করবো, চিন্তা করো না। তো চলো আমরা এখন স্পাইডারকে গিয়ে এটা কোন অ্যাঙ্গেল থেকে পিস অফ মিট মনে হয়, আমি তো এটাই বুঝতে পারতেছি না, মিট কোথা থেকে মনে হয়। বার্ড শিট, ও ইয়েস ইয়েস ইয়েস, যে একটা কাক থাকে, ওই কাকের খাওয়া, এটা আমাদের এটাও দরকার আছে, এটা অনেক ইম্পর্টেন্ট। ওখান থেকে আমরা কোনো একটা ভালো জিনিস পেতে পারি। চলো তাড়াতাড়ি গাইস, চেয়ার উল্টে ফেলাই দিছে বলে। Granny গাইস একদম গাইস কি বলবো গাইস, ঘরের যত্ন নেয় না। দেখো গাইস কত ময়লা ঘর গাইস, পান খেয়ে সারাদিন মুখ লাল করে রাখে, টয়লেটে গিয়ে খালি হাগে গাইস, ছি। এই হচ্ছে আমাদের বার্ড শিট। ও রাস্টি প্যাডলক কি, ইয়েস গাইস, এটা ছাড়া তো আমরা স্পাইডারের ওখানে ট্যানেলই ওপেন করতে পারবো না, অর্থাৎ এটা বলতে পারো আমাদের ট্যানেলের কি। আমাদের আরও একটা জিনিস খুঁজতে হবে, যেটার জন্য এখন কত দূর দৌড় পারতে হবে আমি নিজেও জানি না। গাইস তাও মনে হয় অনেক তাড়াতাড়ি জিনিসগুলো পাই যেতেছি, জানি না তোমরা কমেন্টে আমি ভাই আমি যাব না, আমাকে নিয়ে যেও না। তাড়াতাড়ি এখানে যেখানে আমাদের স্পাইডার রয়েছে, স্পাইডার বলি কেন, screw driver, spider cross screw driver, সেই না guys, sorry screw driver cross spider, yes. সবাই কমেন্ট এরকম দিয়ে যাও যদি যারা যারা দেখছো ভিডিওটা এই পর্যন্ত। এই হচ্ছে আমাদের স্ক্রু ড্রাইভার, এখান থেকে খুলে দেবো, পাবো গাইস সেফ কি। অ্যান্ড সেফ তো আমাদের চোখের সামনে এই যেদিকে আছে, ও যে সাদা কালারের একটা বড় locker, chain cutter. O I know I know I know I know I know guys, আমি জানি গাইস চেন কাটার কই কাজে আসে, বাট Granny, চলো চলো আমরা এখন আর Granny র সাথে পাঙ্গা নেবো না, একদম নিচে। ওকে Granny কি আছে? নাই, কি জানি গাইস Granny কি হইলো, আমার পিছিয়ে তো ছিল। এন্ড গাইস এখন আমাদের এই তিনটার জিনিসই আমাদের নিচে নিয়ে যেতে হবে। চলো, আরে ভাই যা, ওকে ওকে চলো। এখন এই তিনটা জিনিস আমাকে এখানে এনে ফেলে রাখতে হবে। But I don't know guys এখন স্পাইডারটা কই আছে, অত বড় একটা স্পাইডার যদি গাইস আমাকে এখন দেখে তাহলে তো আমি শেষ অলরেডি গাইস। বুঝো, যদি তখন আমি না মরতাম তাহলে আমি হইতে পারে একবারও না মেরে গেমটা স্কিপ করে ফেলাইতাম, কিন্তু গাইস তখন নুবরার মতো জানি না কেন মরে গেলাম গা, বুঝলামই না।
हक दिया।
ওকে রাস্টি প্যাডলক কি, চলো ওই ছোট ছোট মাকড়সা গাইস, আমি কি আসতে পারি? হ্যালো, আপনি কি এখানে আছেন? খারাপে দেখো গাইস, খারাপে খারাপই গাইস, কত খারাপ। আমি গাইস ওদিকে যেতেছি না, মোবাইলের স্ক্রিন একাই ঘুরে গেছে। ওকে ওকে, হ্যালো হ্যালো ইয়েলো বুড়ি, শয়তান বুড়ি, আসো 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 আসো, আমরা চেস চেস খেলবো। আয় আয়, আজা আজা। খারাপ এই গাইস, সুযোগই দিতেছে না কাজ করার, আমি করবো কেমনে? আয় আয়, কিচ্ছু করতে পারবি না আমার তুই, বুঝছিস? হ্যাঁ, কিচ্ছু করতে পারবি না। আজা আজা, আমি তো এখানে। গাইস ওকে নিয়ে আজকে আমরা পুরা গেম প্লে, যেহেতু গাইস আমরা প্রথম প্রথম হয়ে গেছি, মরে গেছিলাম, যে কারণে আজকে আমাদের এটাই আমাদের লাস্ট চ্যালেঞ্জ ধরে নিলাম যে ওকে নিয়ে গেমটা এসে করবো গাইস। পিছন ওকে নিয়ে গেমটা স্কেপ করবো। পিছন দিয়ে বলে চলে আসছে। আমাদের লাস্ট আরেকটা জিনিস নিয়ে আসতে হবে বাইরে থেকে, তাহলে আমাদের এই গ্র্যানি চ্যাপ্টার 1-এর এই গেমটা হয়ে যাবে স্কেপ। এক তো গাইস এত বেশি সাউন্ড, কি আর বলবো। ওকে তাড়াতাড়ি তাড়াতাড়ি আমাদের লাস্ট জিনিসটা এখন দরকার, তাহলে গাইস আমাদের আর গ্র্যান্ডের সামনেও যাওয়ার দরকার নাই, এই স্পাইডারের সামনে আসারও কোনো প্রয়োজন নেই। হ্যালো স্পাইডার, আমি এখানে, চলো চলো। ফাইনালি গাইস, ফাইনালি আমরা চলে এসেছি। এখান থেকে আমরা এটা কাটবো এবং এরপরে হচ্ছে এই যে উডেন স্টিকটা নিয়ে এখানে লাগিয়ে এটাকে মোচার দিয়ে দেবো। এন্ড এখন প্যাডলক কি খারাপ গাইস, চোখ দেখছো গাইস, মুখ দেখো মনে হয় পান চাবাইতেছে, এবং চোখ দেখো গাইস, চোখের মধ্যে কালো কালারের কোনো মনি নেই। এই হচ্ছে আমাদের এত বড় তালা, ওপেন করে দেবো এবং গেটটা খুলে দেবো। ভাই খুলে যা, ওকে সেরা। এই যে দেখো আমার গেরিনা FREE FIRE Bangladesh, কি বলবো গাইস। হ্যালো স্পাইডার, দেখো আমি তোমার সামনে দিয়ে এখান দিয়ে পালিয়ে যাবো। এখন দেখো ঘরের বাইরে গাইস কেমনে গ্র্যানি। চলো গাইস let's go, আমাদের ফাইনালি এই স্কেপটা ডান। ওকে এক তো গ্র্যানি আসে না, এখন দেখো পুরো ঘরের মধ্যে পেঁচিয়ে পুচিয়ে চলে আসছে। ফাইনালি গাইস আমাদের গ্র্যানি চ্যাপ্টার 1-এর তিনটা স্কেপের মধ্যে তিনটা স্কেপ ডান। এখন এই খারাপ এখান থেকে তাকে আছে, থাক শালা, the end. ওকে আমাদের ফাইনালি তিনটা স্কেপই ডান। আশা করি গাইস ভালো লেগেছে ভিডিওটা, এবং এখনও আরও অনেক চ্যাপ্টার রয়েছে, 2 চ্যাপ্টার 3 এরকম।
তো গাইস পরবর্তী গেম প্লেতে আবার দেখা হবে এবং পরবর্তীতে আমি আরও ডিফারেন্ট ডিফারেন্ট গেম ট্রাই করবো, যে জন্য গাইস তোমরা সাপোর্ট করো প্লিজ গাইস। চ্যানেলটা লাইক, সরি কী বলি গাইস, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটাতে লাইক দিয়ে এবং ছোট্টখাটো একটা কমেন্ট করে দিও এবং গেমিং ভিডিওর জন্য গাইস আইডিয়া কমেন্টে দিয়ে দিও গাইস। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটি কোনো ভিডিওতে। বাই বাই গাইস। এবং বরাবরের মতো ভিডিওটা আমরা শেষ করবো একটা ধামাকা দিয়ে। বুম।